ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে অবগত আছেন যে আসছে সামনে ফেব্রুয়ারি দুই তিন চার আমাদের বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমার জন্য উপলক্ষে পুরো দেশ জুড়ে, শুধুমাত্র দেশ জুড়ে নয় বরঞ্চ সমস্ত বিশ্ব জুড়ে এক মিলন মেলার এক প্রস্তুতি আমেজ তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মহল্লাতে, আমাদের ইউনিয়ন, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সমস্ত সাথীরা এর জন্য জানতর মেহনত করতেছে। কিভাবে বিশ্ব ইজতেমার ময়দান থেকে আমাদের উত্তরা দিয়াবাড়ি থেকে যেভাবে জোর থেকে যেভাবে সাথীরা অধিক পরিমাণে খুরুজ হয়েছে, তদ্রূপ আগামী আসন্ন ইজতেমা দুই তিন চার তারিখে ফেব্রুয়ারি এখান থেকে কিভাবে অসংখ্য জামাত আল্লাহ তাআলার রাস্তায় বের হতে পারে, সময় লাগাতে পারে, এর জন্য জানতর মেহনত চলতেছে। এখন মেহনত মূলত মুরব্বীদের দেখানো অনুযায়ী, দেখানো রাস্তা অনুযায়ী করার দরুন এর মধ্যে কামিয়াবি আসে, সফলতা আসে এবং এই মেহনতের মধ্যে তখন নূর পয়দা হয়। এখন আমরা যদি নিজেদের মন মতো মেহনত করি তাহলে যে আশানুরূপ ফলাফল হওয়ার কথা, এই ফলাফল আমরা দেখতে পাবো না। এর জন্য যেহেতু মুরব্বীরা আমাদের থেকে অনেক বেশি জানে, তাদের আইলেম, তাদের ধৈর্য, তাদের হেকমত আমাদের থেকে অনেক গুণে বেশি। এজন্য আমাদের মুরব্বীরা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেন, যেভাবে যে সুরাতে মেহনত করতে বলেন, আমরা সেই সুরাতেই মেহনত করব। তো মুরব্বীরা আমাদেরকে বলেছেন যে বিশ্ব ইজতেমার পূর্বে সাত দিনের জন্য প্রতি ইউনিয়ন, প্রতি থানার মধ্যে এরকম জামাত, একের অধিক জামাত বের হয়ে পুরো ইউনিয়ন, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে মেহনত করার জন্য, যাতে করে কোনো মানুষই যেন এই দাওয়াত থেকে গাফেল না থাকে। যে আসন্ন আসন্ন যে আমাদের বিশ্ব ইজতেমা, এই ইজতেমা যেন ভরপুর কামিয়াব হয় এবং বেশি থেকে বেশি যেন খুরুজ সংখ্যা বৃদ্ধি পায় এবং আমরা যাওয়ার নিয়ত করেছি তারা যেন সেখানে যেতে পারে। এজন্য আমাদের খাস করে মেহনতের ধারা, মেহনতের গতি আরো পূর্বের থেকে বাড়ানো উচিত। কারণ সব মেহনত সব জায়গাতেই প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা মৌসুম থাকে, একটা সিজন থাকে, একটা সময় থাকে। তদ্রূপ দাওয়াত ও তাবলীগের মেহনতের এটা হচ্ছে একটা মৌসুম, একটা সময়। সামনে বিশ্ব ইজতেমা, বাহির মুল্ক থেকে আমাদের মেহমানরা আসা শুরু করেছে। তো মেহমানরা এত দূর থেকে এসে আমাদের সাথে জুড়তেছে, আমাদের সাথে আমলের শরিক হচ্ছে। আমাদের দেশে, আমাদের পাশের জেলাতেই গাজীপুরে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমাদের আরো আগে ভাগে থেকে প্রস্তুতি নিয়ে মেহনতে সামিল হওয়া দরকার। তো এর জন্য মেরে মহতারাম আপনাদের নিকট দোয়া চাই, আমার আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াবি দান করেন এবং আমাদের নিজ নিজ মহল্লা থেকে যেন অন্তত জিম্মাদার সাথীরা এক একটা হলেও জামাত যেন বিশ্ব ইজতেমায় নিয়ে খুরুজের সংখ্যা বৃদ্ধি করতে পারে। তো এই বলে আমি আমার কথা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।